B C B সভাপতির সঙ্গে আলোচনা আর পারিশ্রমিক পাওয়ার আশ্বাসে মাঠে ফিরেছে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। ম্যানেজার মেহরাব হোসেন অপি জানিয়েছেন, নগদ ও চেকে পঞ্চাশ শতাংশ দেয়া হবে। এত কিছুর পরেও বিজয় তাসকিনদের পক্ষে কথা বলার সাহস পাচ্ছেন না সাবেক এই ক্রিকেটার। টাকা না পাওয়া পর্যন্ত ক্রিকেটারদের খেলা নিয়ে থেকে যাচ্ছে অনিশ্চয়তা।
ফুটবল পায়ে ছুটছেন দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। দৃশ্যটা BPL এর জন্য স্বস্তির অথবা দুশ্চিন্তা দূর করার মনে হতেই পারে, তবে তখনও কাটেনি শঙ্কার কালো মেঘ। বিজয় রাব্বিদের হাসির মাঝেও যেন অনিশ্চয়তা। BCB সভাপতির সাথে সভা, মালিক পক্ষের সাথে আলোচনা, অনেক কিছুই তো হয়েছে, মিলেছে শুধু আশ্বাস।
কালকে খুব সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং হয়েছে আমাদের সাথে বোর্ড প্রেসিডেন্টের। তিনি আমাদের মালিকের সাথে কথা বলেছেন এবং আশ্বস্ত করেছেন যে আজকের মধ্যে twenty five percent payment in cash হবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাকি ফিফটি পার্সেন্টের যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকে সেটা এই চিটাগং খেলা শেষ হওয়ার আগেই সেটা কমিটমেন্ট করেছেন।
ক্রিকেটারদের কথা বলতে না দিয়ে টিম ম্যানেজার এসেছেন সামাল দিতে। এত বড় ঘটনাকেও যেন শুধুই বিশ্রাম ডে বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা, মালিক পক্ষকে বাঁচানোর চেষ্টা অপির।
আয় যখন না থাকবে তখন অনেকটাই কিন্তু মান অভিমান কিন্তু অনেক কিছু চলে আসে। তো সেখান থেকে আমার কাছে মনে হয় যে প্লেয়াররা এই সিদ্ধান্তটি নিয়েছিলেন, কিন্তু তারপরে আমরা তাদেরকে বিশ্রামের জন্যই বলেছিলাম যে না, বিশ্রাম নেওয়ার জন্য। কিন্তু তার পরের দিকে আমার কাছে মনে হয় যেটা হয়েছে আমরাও আমরাও চাইনি, কিন্তু বাট এখন সুন্দরভাবে গুছানো হয়েছে।
শুধু পারিশ্রমিক না, আসর শেষ পর্যায়ে গেলেও এখনো তারকারা পাননি টিম ব্যাগ। কেন এমনটা হলো জানালেন সাবেক এই ক্রিকেটার।
আমরা অর্ডার করেছিলাম ইন্ডিয়া থেকে, কিন্তু ভেরি আপসেট যে ইন্ডিয়া থেকে আমাদের যখন কিটসগুলো যখন আসে তখন হেলমেট এবং প্যাড এবং গ্লাভসটাই এসেছিলো, কিন্তু কিট ব্যাগটা আনা হয়নি because একটা বড় একটা ওয়েটের একটা কারণ সেখানে ছিল এবং সেখানে ইমিগ্রেশন থেকে সেটা ছাড়পত্রও পাইনি, এই কারণে আমরা আনতে পারিনি।
অনুশীলনে ছিলেন না তারকা পেসার তাসকিন আহমেদ। ইনজুরি অথবা অন্য ইস্যু নয়, বিশ্রাম দেয়া হয়েছে বলে দাবি ম্যানেজমেন্টের। Mazharul Islam, Independent News, Chattogram.